সুস্থ মানসিকতা আর প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আজও বহু মেয়ে বিয়ে করে, বাড়ির লোকেরা সম্বন্ধ আনে, আর আজও অনেক মেয়েরা তাদের পছন্দকে মেনে সংসার করতে আসে। সেই মেয়ের ভাগ্যে নতুন বাড়ি, গাড়ি, উন্নতিও হয়, যদিও সেটা খুব কম মানুষই মানে। ছেলের পরিশ্রমের জন্য উন্নতি, এমন ভাবনাতেই সবাই আনন্দিত হয়। লক্ষ্মীমন্ত স্ত্রী, লক্ষ্মী স্ত্রী, পরের মেয়েকে ভাবার জন্য অত উদার মন খুঁজে পাওয়া তো মুশকিল, তাই না? এখানেও জয়া খুব শান্ত, মিষ্টি একজন স্ত্রী। ওর চুপচাপ থাকা, সবার কথায় তর্ক না করা অথবা খুব মন খারাপে কেঁদে ওঠা শুধুই ন্যাকা নামে পরিচিত হয়ে উঠেছিল। ছোট থেকেই শুনতে হতো বোকা না ন্যাকা। হ্যাঁ, সেটা তো একরকম, কিন্তু বিয়ের পরে বড় বলে ন্যাকা না। বাড়িতে অনুষ্ঠানে লোকজনের মাঝেও কথার মাঝে শুনতে হয় গান্ডু। ঠিকই শুনেছ, এই ধরনের ভাষা শুনতে শুনতে জয়ার কান কিন্তু সয়ে গেছিল। বরের মাথাটা একটু গরম, অনেক কাজের চাপ, এই সান্ত্বনায় চলছিল সংসার। বন্ধু বান্ধবের মাঝে স্ত্রীর প্রশংসা করা যায় না, এই থিওরিতে বিশ্বাসী হাজবেন্ডের চোখে কখনোই এই ধরনের স্ত্রীর কোনো কাজ মর্যাদা পায় না। সৎ উপায় কোনো কাজকে ওই জাস্ট করছে অথবা খুব সামান্য একটা কিছু বলার মধ্যে কোথাও যেন বেশ পুরুষত্বের একটা দাবি ফুটে ওঠে, অ্যাজ if বড় কাজের কোনো যোগ্যতাই নেই ঘরের চুপচাপ থাকা তার স্ত্রীর। কথার মাঝে সবার সামনে স্ত্রীকে গালিগালাজ, তারপরেও এটা করে দাও ওটা করে দাও, এইভাবেই চলতে থাকে। মান অপমানের জবাব না দেওয়ার অভ্যাস অথবা স্বভাব না থাকায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে সংসারের ছোট ছোট কাজগুলোর মধ্যে মন দিতে পারে না, ভুল হয়ে যায়, আর সেই ভুলের জন্য আবারও চলে অপমান। সুন্দর বাড়িঘরে থাকা ছোট্ট 12 বছরের মেয়ের পক্ষে সম্ভব হয় না মায়ের ভুলের মূল উৎসটা ঠিক কোথায়। সারাদিন কাজ করা খসখসে হাতের ছোঁয়ায় অবুঝ মন বোঝেও না মায়ের হাতে স্পর্শের গভীরতা। গন্ধ হাত ভুলভাল করা মায়ের থেকে একটা সাজানো ঘর দেওয়া বাবা হয়ে যায় বেস্ট। এরপরও স্বাভাবিক প্রবৃত্তির জন্য ন্যাকা স্ত্রী স্বামীর কাছে রাতে আসতে চায়, একটি পোশাকের অদল বদলে আকর্ষণীয় হতে চায়।
কেমন লাগছে কথার উত্তরে সুপুরুষ রাগী স্বামী বলে ওঠে, পাক্কা বেশ্যা লাগছে। বেশ্যার উদাহরণে স্ত্রীর মন রক্তাক্ত হয়ে যায়, তবুও চুপ। আর এই চুপ থাকার মাসুল গুনতে থাকে মনের ভেতরের শিরা উপশিরাগুলো, স্বাভাবিক প্রবৃত্তিগুলো। তারপরেও শরীরের চাহিদা মেটাতেই নিজের স্ত্রীর শরীরে ঘেঁষতে চাওয়ার সময় অনুভবও করে না নোংরা অপমানজনক কথার জন্য তার স্ত্রী অর্ধমৃত হয়ে পড়ে আছে। এতটাই অনুভবহীন অমানসিকতার এক মানুষের পাশে লোকজনের সামনে অথবা রাস্তাঘাটে মানুষজনের সামনে অকথ্য নোংরা ভাষা ব্যবহার করতেও দ্বিধা হয় না। বাইকে চড়া অল্প বয়সী ছেলেদের দেখলে লালা ঝরে, এমন চরম অপমানজনক কথাও রাস্তায় দাঁড়িয়ে যে স্বামী বলতে পারে, আর তার কিছু না হোক রক্তের দোষ অনস্বীকার্য। মন চায় দূরে চলে যেতে, নিজের সংসার আর বিশেষ করে নিজের সন্তানের থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেও কনফিডেন্ট পায় না। ঘর বাড়ি সংসার অভ্যাস ততদিনে শিকড়ের মতো গেঁথে গেছে, তাকে উপড়ে ফেলা কিভাবে সম্ভব? এরপর গল্পের নতুন মোড়। জয়া স্বাভাবিক নয়, ওর মধ্যে পাগলামো দেখা দিচ্ছে। লাখপতির স্বামী তাই সোজা পাগলা গারদের ছবি দেখাতে নিয়ে যায় নিজের স্ত্রী এবং তার ভাইকে, প্রমাণ করার মরিয়া চেষ্টা। মানসিক অত্যাচার, নোংরা কথা শোনার পর ভিতর থেকে মরে যাওয়া মা সম্পূর্ণ নিজের অনিচ্ছায় জিনিস ছুটতে গিয়ে নিজের সন্তানের মাথা ফাটিয়ে ফেলে। আর এখানেই সুযোগ সন্ধানী স্বামী মহাশয় শেষ চালটা দিয়ে দেয়। কটা দিনের জন্য নিজের বাবা মায়ের কাছে থাকতে যাওয়া স্ত্রীকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেয়। মায়েরা চিরকাল অন্যরকম। স্বামী সন্তান নিয়ে থাকাটাই যেন সব থেকে সুখের। তাই কোনোভাবেই মা মেনে নিতে পারে না জয়ার বৈবাহিক জীবনের ইতি হোক। এর মধ্যেই অফিস কলিগ জয়ার সাথে পরিচয় করিয়ে দেয় একজন প্রফেশনাল উকিলের। সম্পর্কে বন্ধু হলেও মানুষটি জয়াকে আইনত পরামর্শ দিতে থাকে। খুব স্বাভাবিকভাবে পাবলিক প্লেসে জয়া তার কাজের জায়গায় একমাত্র দিদি বা বান্ধবী এবং সেই উকিল ভদ্রলোককে জয়ার স্বামী দেখে এবং সেই উকিল ভদ্রলোককে বলে জয়ার রেট কত। নিজের বিয়ে করা 15 বছরের স্ত্রী সন্তানের মাকে পাবলিকলি বেশ্যা সাবিত করে দেয়। এরপর বাঁধ ভেঙে যায়। যে মা দিনের পর দিন সংসার করার জন্য বলে গেছে, জয়া মুখ খোলে সেই মায়ের কাছে প্রথম। জানায় স্ত্রীকে বেশ্যা বলা স্বামীর সাথে কিভাবে সংসার করা যায়। যে মেয়ে সন্তানের জন্য সব মেনে নেওয়া যায়, সেই সন্তানও বাবার পক্ষে।
এই দিন যে লজ্জা নিয়ে মুখ খুলতে পারছিল না, এবার সে বুঝতে পারল মুখ তাকে খুলতেই হবে। তাই সব অ্যালিগেশন না মেনে জয়ার যুদ্ধ ঘোষণা করে, কোর্টে গিয়ে দাঁড়ায়। এখানেই লজ্জা গল্পের শেষ, বাকিটা তো বোঝার। কিন্তু কি বোঝার? যে মেয়েটা শান্ত স্বভাবের হওয়ার জন্য যুদ্ধের প্রস্তুতিতে সময় নিল, নাকি দেয়ালে পিঠ ঠেকে আর কোনো পথ না দেখায়, যে কোনো কারণেই হোক অন্যায়ের প্রতিবাদের পথে নামতেই হলো শেষ পর্যন্ত। আমাদের সমাজে সবার আগে মেয়েদেরকেই দায়ী করা হয় কেন? বাড়িতে অসম্মান অথবা অবহেলা থেকে কিছু মহিলা বাইরের মানুষকে আপন করে নেয়। খারাপ চরিত্র নয়, নিজের অস্তিত্ব রক্ষার তাগিদে ভালো ব্যবহার আর একটুকু সম্মান প্রাপ্য হয় না যাদের, তারাই একসময় নিজের সাজানো সংসারকে ছেড়ে বেরিয়ে আসতে চায়। তাকে চরিত্রহীন বলা বা অগণিত মানুষ ভাবতেও পারে না কতটা যন্ত্রণায় নিজের ঘর আর সন্তানকে ছেড়ে বেরিয়ে আসা যায়। বিয়ে করার আগে বন্ধুত্ব আর মনের মিল খুঁজে তবেই সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে আজকাল সব মানুষ। তবে মানুষ বড় বিচিত্র জীব, আর সেই দুই জীব ভিন্ন পরিবার থেকে এসে নিজেদের পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগাগুলোকে একসাথে করে এক ছাদের তলায় থাকার জন্য সুস্থ মনের খুব বড় প্রয়োজন। নয়তো প্রকাশ না করলেও এই বিচিত্র জীব চিরকাল খুব স্বার্থবাদী এক প্রাণী। স্বার্থের ব্যাঘাত ঘটলেই রূপ পরিবর্তন হয়ে যায় আর নিজের অক্ষমতা ঢাকতে অপরকে যে কোনোভাবে ছোট করার চেষ্টা করে যায়। তাই এই সূক্ষ্ম অথচ পৃথিবীর নিবিড়তম সম্পর্ক টিকিয়ে রাখার একমাত্র চাবিকাঠিটি হল আনকন্ডিশনাল লাভ, অথবা সত্যিকারের প্রাণ ভরা ভালোবাসা, যা আজ দুর্লভ হলেও 100 জনে একজন কিন্তু হয়। আর সেই কারণেই আজও আশা আর ভরসা নিয়ে নতুন ঘর বাঁধা হয়। কোনো এক অপরিচিত হয় সব থেকে পরিচিত, অজানা মানুষ হয়ে যায় তোমার সব জানা এক মানুষ। আর সেই মানুষের জন্য প্রাণটাও অনেক সময় তুচ্ছ মনে হয়। কেতাবি শুনতে হলেও আজও পৃথিবীতে এমন মানুষ আছে, জীবনের শুরুতে অথবা সন্ধিক্ষণে হলেও পাশে পাবে, যদি তুমি মানুষটা খাঁটি হও।